তো এই বস্তুর উপর তুমি এদিক থেকে ধরো তুমি এফ ওয়ান বল দিলা, আবার কি করলা এফ টু বল দিলা, ঠিক আছে। আবার এই দিক থেকে বস্তুর উপর তুমি মনে করো এফ থ্রি ফোর দিলা, এফ ফোর দিলা, আবার কি দিলা এফ ফাইভ দিলা, ঠিক আছে। কিন্তু এই যে বস্তুটার যে ত্বরণ, এই ত্বরণটা কোন দিকে? ত্বরণটা হলো মনে করো এইদিকে হলো বস্তুটার ত্বরণ, মানে বস্তুটা এদিকে যাচ্ছে, ঠিক আছে। তো বস্তুটা যদি এদিকে যায় তাহলে আমাদের কি লিখতে পারি? তাহলে আমরা লিখতে পারি ভাইয়া summation of F is equal to কত? M A. তাহলে summation of F is equal to যদি আমি এম এ লিখতে পারি, তাহলে এখানে দেখো তো আমার কয়টা বল আছে, একটু খেয়াল করে দেখো যে আমার এইদিকে বল যাচ্ছে দুইটা আর এদিকে বল আসতেছে কয়টা? তিনটা। এখন সামেশন অফ এফ বলতে বোঝায় যে এই বস্তুর উপর তুমি যতগুলো বল দিচ্ছ সেই বলগুলো মানে অনেকগুলো বল মিলে যে নিট বলটা কাজ করতেছে, ঠিক আছে। অর্থাৎ এখানে আমি বল দিলাম পাঁচটা, কিন্তু তার উপর কিন্তু পাঁচটা বলই কিন্তু আমার কাজ করবে না। বেলার শেষে দেখো কিছু বল নিউট্রালাইজ হয়ে যাবে, মিনিমাইজ হয়ে যাবে। কিভাবে? দেখো এখানে আমার বলের দিক কোনটা পজিটিভ ধরবা, এখানে একটা ফ্যাক্ট আছে, বলের দিক হলো ত্বরণ যেদিকে যাবে সেই দিকের বলগুলো পজিটিভ ধরতে হবে, ঠিক আছে। ত্বরণ যেদিকে, বস্তুর ত্বরণ যেদিকে ঘটবে সেই দিকের বলগুলো কি প্লাস। তাহলে সেই দিকে, সেই হিসেবে আমরা কি বলতে পারি, তোর বস্তুটা যেহেতু আমার এই দিকে যাচ্ছে, এম ভরের একটা বস্তু, তাহলে কি হবে বলতো, এই দিকের বলগুলো প্লাস। তাহলে আমরা লিখতে পারি যে F one plus F two. দেখো এই দিকে যেহেতু ত্বরণ ঘটতেছে তার মানে এই দিকের ফোর্সগুলো কি প্লাস, আর উল্টা দিকের ফোর্সগুলো কি হবে বলতো মাইনাস। তো সেই জায়গা থেকে আমরা কি লিখতে পারি, minus F three minus F four minus F five is equal to কি হবে বলতো এম এ। তাহলে তোমরা এই জিনিসটুকু বুঝছো কিনা সবাই একটু ফার্স্ট কমেন্টে লিখবা, হ্যাঁ সবাই একটু ফার্স্ট কমেন্টে লিখবা এই জিনিসটা বুঝছো কিনা। সবাই যদি বুঝে থাকো একটু কমেন্টে সবাই ডান লেখো, সবাই ডান লেখো একটু ফার্স্ট, ঠিক আছে, একটু ফার্স্ট সবাই কমেন্টে লেখো। ওকে, মোস্তাকিন বলছো সামেশন মানে হলো সমষ্টি বা যোগফল, হ্যাঁ যেটা বলো ওকে। কিন্তু এখানে বলের ক্ষেত্রে যেহেতু ভেক্টর রাশি, তো এই জায়গায় একটু আমাদের দিকের কিন্তু হিসাব আছে, ঠিক আছে। তো আমি কোন দিকের বলগুলো প্লাস দিব, তাহলে তোমরা একটু সুন্দর করে খাতায় লিখে রাখো যে বস্তু ত্বরণ যেদিকে ঘটবে সেদিকের বল হবে কি প্লাস বা ধনাত্মক, আর তার উল্টা দিকের বলগুলো হবে কি বলতো ঋণাত্মক। ওকে, তাহলে এটা বুঝছো কিনা সবাই একটু, সবাই একটু কমেন্টে লেখো, সবাই একটু কমেন্টে লেখো। ওকে, অনেক বুঝছো ডান, ঠিক আছে। ফারিহা তাসনিমিত ডান, ঠিক আছে, ওকে। মুস্তাকিন ক্লিয়ার ডান, ওকে, ঠিক আছে। হাফিজুল ইসলাম ডান, ঠিক আছে, ওকে। তার মানে তোমরা অধিকাংশ বুঝছো, রাখি ডান। আমি সবার কমেন্ট হয়তো বা পড়তে পারবো না, বাট আমি কয়েকজনের প্রথম চার পাঁচ জনের কমেন্ট পড়বো। প্রথম চার পাঁচ জনের কমেন্ট যদি মানে যদি আমি বুঝি যে বুঝছো, তার মানে বুঝতে পারছো, ওকে।